আপনি আমি পৃথিবীতে বেঁচে কেন আল্লাহ কেন আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়েম করা বাকি সবকিছু এর আওতাভুক্ত ইবাদতের মধ্যে এটা গোল এবারের মধ্যে একটা কাউন্ট হবে আমার সন্তানের প্রতি বারণ স্ত্রী ভরণ পোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি আবুদুন এর উপর আমল করব আর একটা আমি শুরুতে বলেছিলাম আল্লাহা কোন কম এর অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াদ করতে পারি ইনশাল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দিবশাল